যে ৯টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, শীঘ্রই আপনি মৃত্যুবরণ করবেন। রাতের বেলায় স্বপ্নে যদি আপনি এই ৯টি স্বপ্ন দেখেন তাহলে মনে করবেন দুনিয়ার জিন্দেগির হায়াত আপনার শেষ হয়ে যাচ্ছে। আপনি আপনার পরিবারের মানুষজনের কাছ থেকে ক্ষমা চেয়ে নিবেন, আপনি যাদের হক নষ্ট করেছেন তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিবেন, আল্লাহর কাছ থেকেও আপনি ক্ষমা চেয়ে নিবেন, ইবাদত বন্দিগি আপনি বেশি করে করবেন, দান সদকা আপনি করবেন, কারণ মৃত্যু আপনার একেবারেই সন্নিকটে চলে এসেছে। আপনি দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবেন না যদি রাতের বেলা এই ৯টি স্বপ্নের কোনো একটি স্বপ্ন আপনি দেখে থাকেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এগুলো বান্দার তাড়াতাড়ি মৃত্যু হওয়ার আলামত। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, মৃত্যু তো আমার আপনার সকলেরই হবে, কারণ মৃত্যুর হাত থেকে আমরা কেউই বাঁচতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে বাঁচার মতো কারো কোনো ক্ষমতা নাই, কারো কোনো সুযোগ নাই। মৃত্যু থেকে আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। আমাদের সকলেরই এই দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে যেতে হবে। এটা থেকে আমরা কেউই রক্ষা পাবো না। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যদি আপনি রাতের বেলা এই ৯টি স্বপ্নের কোনো একটি স্বপ্ন যদি আপনি বারবার দেখতে থাকেন তাহলে অবশ্যই মনে করবেন দুনিয়ার জিন্দেগি আপনার শেষ হয়ে যাচ্ছে। আজরাইল আলাইহিস সালাম যে কোনো সময় আপনাকে ধরে ফেলবে, আপনার জানটাকে কবজ করে ফেলবে। এজন্য সাবধান, আপনি আজকে থেকেই মৃত্যুর প্রস্তুতি নেওয়া শুরু করবেন। চলুন তাহলে আমরা জেনে নেই যে ৯টি স্বপ্ন দেখলে আপনি দ্রুত মারা যাবেন। তার মধ্যে ১ নাম্বার, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি মৃত্যুবরণ করেছেন, আপনাকে সাদা কাফনের কাপড় পরানো হচ্ছে, কিংবা আপনি যদি জানাজার ময়দান বারবার দেখতে থাকেন তাহলে মনে করবেন দুনিয়ার জিন্দেগির হায়াত আপনার শেষ হয়ে যাচ্ছে, আপনার আর অল্প সময় বাকি আছে, আপনি যে কোনো সময় দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাবেন। এজন্য অবশ্যই আপনাকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করে রাখতে হবে। ২ নম্বরে, আপনি যদি স্বপ্নে কবর দেখেন কিংবা গোরস্থান আপনি যদি স্বপ্নে বারবার দেখতে থাকেন, প্রায়শই আপনি স্বপ্নে দেখেন রাতের বেলায়, তাহলে মনে করবেন দুনিয়ার জিন্দেগির হায়াত আপনার শেষ, যে কোনো সময় আজরাইল আলাইহিস সালাম আপনাকে পাকড়াও করে ফেলবে। ৩ নম্বর, যে স্বপ্ন দেখলে আপনার মৃত্যু একেবারে নিশ্চিত হয়ে যাবে, মনে করবেন আপনি দুনিয়াতে আর থাকতে পারবেন না, সেটা হলো আপনি যদি রাতের বেলায় স্বপ্নে দেখেন যে মৃত ব্যক্তি আপনাকে ডাকতেছে, তার কাছে যাওয়ার কথা বলতেছে, মনে করেন আপনার মা মারা গিয়েছেন অথবা আপনার বাবা মারা গিয়েছেন কিংবা আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ মারা গিয়েছে, আপনি রাতের বেলায় স্বপ্নে দেখতেছেন যে সে আপনাকে ডাকতেছে, তার কাছে যাওয়ার কথা বলতেছে। এরকম স্বপ্ন যদি আপনি রাতের বেলায় দেখেন তাহলে মনে করবেন দুনিয়াতে আপনি আর বেশি দিন থাকতে পারবেন না, যে কোনো সময় আপনার এই দুনিয়া ত্যাগ করতে হবে। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আবারও আপনাদেরকে বলছি যে আপনি আজকে থেকেই মৃত্যুর প্রস্তুতি নেওয়া শুরু করবেন। 4 নম্বরে আপনি যদি স্বপ্নে আপনি নিজের মৃত্যু দেখেন, আপনি স্বপ্নে দেখতেছেন যে আপনাকে কবর দেওয়া হচ্ছে, আপনাকে জানাজা পড়ানো হচ্ছে, আপনাকে মানুষেরা কবরে রেখে চলে আসতেছে, তাহলে মনে করবেন আপনি দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবেন না, আপনার মৃত্যু আপনার একেবারেই নিকটবর্তী হয়ে গিয়েছে যদি আপনি এরকম স্বপ্ন বারবার দেখতে থাকেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, 5 নম্বরে আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি কালো পোশাক পরে আছেন কিংবা আপনি অন্ধকার একটা গুহার মধ্যে বসে আছেন বা শুয়ে আছেন, তারপর আপনি পানিতে ডুবে যাচ্ছেন, আপনি চেষ্টা করতেছেন যে পানি থেকে উঠবেন কিন্তু পারতেছেন না, আপনি ডুবেই যাচ্ছেন, তাহলে মনে করবেন আপনার মৃত্যু আপনার সন্নিকটে চলে এসেছে, আপনি দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবেন না। অতএব আপনাকে তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যাদের সাথে আপনি পাপ করেছেন, অন্যায় করেছেন, যাদের সাথে আপনি খারাপ ব্যবহার করেছেন, অবশ্যই তাদের কাছ থেকে আপনার ক্ষমা চেয়ে নিতে হবে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, 6 নম্বরে যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন যে আসমানের ফেরেশতা আপনি দেখতেছেন কিংবা আসমানের মধ্যে আলো জ্বলতেছে, অথবা আপনি যদি দেখেন যে কোরআন তেলাওয়াত করা হচ্ছে, তাহলে আপনি মনে করবেন আপনার মৃত্যু কাছাকাছি চলে এসেছে, আপনি দুনিয়াতে আর থাকতে পারবেন না, দুনিয়াতে থাকার সুযোগ আপনার শেষ হয়ে এসেছে। প্রিয় ভাইরা, মা বোনেরা, 7 নম্বরে যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনার শরীরটা ভারী হয়ে গেছে, আপনার শরীরটা ওজন হয়ে যাচ্ছে, অথবা আপনি অজ্ঞান হয়ে পড়ে আছেন, বেহুশ হয়ে পড়ে আছেন, আপনি হুঁশ ফিরে পাচ্ছেন না, এরকম স্বপ্ন যদি আপনি বারবার দেখেন তাহলে অবশ্যই মনে করবেন আপনি দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবেন না। 8 নম্বরে যদি আপনি স্বপ্নে দেখেন যে উঁচু জায়গা থেকে আপনি নিচে পড়ে যাচ্ছেন, আপনি বারবার চেষ্টা করতেছেন যে উপরে থাকবেন কিন্তু থাকতে পারতেছেন না, আপনি নিচেই পড়ে যাচ্ছেন, তাহলে মনে করবেন প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার মৃত্যু আপনার নিকটে চলে এসেছে, যে কোনো সময় আজরাইল আপনাকে ধরে ফেলবে, আপনার জানটা কবজ করে ফেলবে। এজন্য সাবধান, আজকেই আপনি মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করুন। 9 নাম্বার এবং সর্বশেষ যে স্বপ্ন, সেটা হলো যদি আপনি রাতের বেলায় স্বপ্নে দেখেন যে আপনি এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করতেছেন এবং সেটা বারবার আপনি এক দেশ থেকে অন্য দেশে ঘুরে বেড়াচ্ছেন, ভ্রমণ করতেছেন, এটা যদি আপনি বেশিরভাগ রাতে দেখতে পান, তাহলে মনে করবেন আপনার দুনিয়ার জিন্দিগি একেবারেই শেষ হয়ে চলে এসেছে, আপনি দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবেন না। অতএব অবশ্যই আপনাকে মৃত্যুর প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই ৯টি স্বপ্নের কোনো একটি স্বপ্ন যদি আপনি বারবার কিছুদিন যাবৎ যদি এরকমটা আপনার সাথে হয়ে থাকে, এরকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, তাহলে অবশ্যই মনে করবেন আপনি দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবেন না। যে কোনো সময় আজরাইল আপনাকে গ্রেফতার করে ফেলবে, আপনার জানটাকে কবজ করে ফেলবে। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা মৃত্যুর প্রস্তুতি নেওয়া শুরু করবেন, কখন জানি আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়। আর এরকম স্বপ্ন যদি আপনি বারবার দেখে থাকেন, তাহলে এ সমস্ত স্বপ্নের কথা আপনার আশপাশের মানুষজনের কাছে আপনি বলবেন না। এই স্বপ্নের কথাগুলো আপনি কোনো মুহাক্কিক বড় আলেমের কাছে বলবেন, যারা স্বপ্নের ব্যাখ্যা জানে, যারা আপনাকে ভালো করে এই স্বপ্নের ব্যাখ্যাটা দিতে পারবে, এরকম মানুষের কাছে আপনি বলবেন। তাছাড়া সাধারণ কোনো মানুষের কাছে আপনি স্বপ্ন বলতে যাবেন না, যদি বলেন তাহলে আপনার ক্ষতি হতে পারে। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব সময় মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।